হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন এবং আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে একটি ফোনের ইনফো সব খুব সহজেই বার করে নিতে পারেন এবং ফোনটি আপনি দেখতে পারেন যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো সেজন্য আপনাকে প্রথমে যেটা প্রয়োজন হবে, একটি সফটওয়্যার প্রয়োজন হবে। তো সেটা আমি আপনাদের আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনার মোবাইল থেকে প্লে স্টোরটা ওপেন করবেন। তো প্লে স্টোরটা ওপেন করার পর আপনি এখানে লিখবেন P H O N E phone I N info. তো লেখার পর আপনি এরকম দেখতে পাবেন যে ফোন ইনফো স্যামসাং। তো এটা লিখে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে অনেক অ্যাপ দেখতে পাবেন। তো প্রথম যে অ্যাপটি, এটাই সবচাইতে ভালো আমি মনে করি। তো এটার four point four rating point অনেক সুন্দর এটা, এবং রিভিউ হাইলাইটগুলো আরও সুন্দর। তো এখান থেকে আপনি এটা ইনস্টল করবেন। তো আমার অলরেডি এটা ইনস্টল করা আছে। তো এখানে আমার আপডেটস আছে, তো আমি এখন আপডেট দিচ্ছি না। এটা দেখুন ওয়ান মিলিয়ন বা ডাউনলোড হচ্ছে। তো প্রথমে আমরা এই অ্যাপটা ওপেন করব। এই যে মনে করুন আমাদের অ্যাপটা। তো ওপেন করার পরে দেখুন এটা আমার কি brand Samsung, model, device type, product name, country or organization, organ made in China, motivate date. তারপর এটাতেই আপনি আপনার ফোনের যাবতীয় সব কিছু আপনি দেখতে পাবেন, যেটা আপনি সহজে দেখতে পাবেন না। আর দেখুন এ জায়গা সব কিছু দেওয়া আছে। দেখুন যেগুলো আপনার মূলত আপনার ফোনে এটা দেয়া নেই বা আপনি এটা দেখতে পাবেন না সব কিছু, এবং এটা থেকে আপনি সব কিছুই দেখতে পাবেন যে আপনার ফোনে কতটুকু হার্ডওয়্যার বা এই স্ক্রিন, তারপর সব কিছু আপনি এটা থেকে দেখতে পাবেন। এটা খুবই একটি সুন্দর সফটওয়্যার, হয়তো বা অনেকে জানেন, যারা না জানেন তারা তাদের জন্য ভিডিও আমার ভিডিওটি। এই দেখুন এখানে লেখা আছে কি কতবার আমার চার্জার কানেক্ট করা হয়েছে। দেখুন এই charger connect, charger connect count, দেখুন মোট এতবার এটা কাউন্ট করা আছে। এবং হেডফোন কাউন্ট করা কতবার। আমি এখন আমার হেডফোনটা খুলে আবার লাগাই, দেখুন আবার কাউন্ট হবে।
তো কাউন্ট হতে একটু সময় নেয়, তো কাউন্ট নেবে এবং আপনি এখান থেকে অনেক কিছু করতে পারেন। এখানে দেখুন মনিটর, তো মনিটরে আমাদের এটা মনিটরে যদিও কাজ করবে না। তো বন্ধুরা, এটাই ছিল আমার এখনকার ভিডিও। যদি আমার ভিডিওগুলো ভালো থাকে করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো আর আমার চ্যানেলে তিনশো প্লাস ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।